আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করার চেষ্টা করব ঢাকা বিশ্ববিদ্যালয় বিজনেস স্টাডিজ অনুষদ ব্যবসায় শিক্ষা ইউনিট আন্ডার গ্রাজুয়েট ভর্তি পুনর্নিয়ন পরীক্ষা দুই হাজার চব্বিশ এবং পঁচিশের প্রশ্নের সমাধান। প্রশ্ন নাম্বার এক, দ্বিস্বরধ্বনিযুক্ত শব্দ কোনটি? এটি হবে তৈল। উপভোগ শব্দের উপ উপসর্গের দ্বৈতন্যা কোনটি? সম্যক। দ্বন্দ্বাত্মক দ্বিত্ব কোনটি? টপাটপ। যোগাযোগ যৌগিক শব্দের উদাহরণ কোনটি? চিকামারা। উদ্বারী শব্দের অর্থ কোনটি? উদ্দেস্থাপনা। পর্বতের সমার্থক শব্দ নয় কোনটি? মেদিনা মেদিনী। নিচের কোনটি প্রতিশব্দ নয়? জলধি। সে কত বড় সাহসের কাজ বাক্যটি কোন রচনার অংশ? এটি হচ্ছে বিলাসী। কুহিলি উত্তরী তলে মাগে সন্ন্যাসী কথাগুলো কোন কবিতার অন্তর্গত? তাহারে মনে পড়ে, তাহারে পড়ে মনে। উপমিত কর্মধারয় সমাসের উদাহরণ কোনটি? চাঁদমুখ। অপরিচিতা গল্পে নিচের কোন স্থানের উল্লেখ নেই? কামাখ্যা। পরিভাষার ক্ষেত্রে নিচের কোনটি ভুল? সেটি হচ্ছে ক্যানন মানে প্রশংসা।